আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের যেই গুরুত্বপূর্ণ টপিক সেটি হচ্ছে ফেসবুকের লাইভের ব্যাপক পরিবর্তন করেছেন। অর্থাৎ ফেসবুকের যেই আপনার লাইভটা করি, এই লাইভটার তারা ফেসবুক কিছু পরিবর্তন নিয়ে এসেছেন। এখন থেকে কিন্তু ফেসবুকে লাইভ করতে গেলে কিছু শর্ত রয়েছে। লাইভ হওয়ার পর আমরা যখন পোস্ট করতাম, ওখানে একটা মানে আপনি পোস্টটা কতদিনের জন্য রাখবেন, তিরিশ দিন কিংবা নব্বই দিন কিংবা নেভার না দিলে মানে সারা জীবন থাকতো। কিন্তু ফেসবুক এখন নীতিগত পরিবর্তন করেছে, নতুন আপডেট এনেছে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এসে ফেসবুক ব্যাপক পরিবর্তন করেছে লাইভ লাইভের মধ্যে। অর্থাৎ আমরা যারা ফেসবুকে নিয়মিত লাইভ করি, বিভিন্ন তথ্য লাইভের মধ্যে শেয়ার করি, কিন্তু এক্ষেত্রে লাইভের পরিবর্তন এসেছে। অর্থাৎ আমরা আগে ফেসবুকের যে লাইভটা করতাম সেটা কিন্তু সারা জীবনের জন্য রাখা যেত, কিন্তু ফেসবুক এখন অর্থাৎ লাইভ করার পর তিরিশ দিনের বেশি আপনি লাইভটা ফেসবুকে রাখতে পারবেন না। অর্থাৎ সর্বোচ্চ তিরিশ দিন পর্যন্ত আপনার লাইভ যে লাইভটি করবেন সেটি তিরিশ দিন থাকবেন, তিরিশ দিন পর অটোমেটিক সেটি ফেসবুক রিমুভ করে দেবে। অর্থাৎ ফেসবুক নিজে এটি ডিলিট করে নেবে। আগে অর্থাৎ আমরা লাইভ করলে এটি সারা জীবন রাখা রাখা যেত, কিন্তু এখন ফেসবুকের যে নতুন আপডেট তারা নিয়ে এসেছেন এটির মাধ্যমে ফেসবুক বলছেন তিরিশ দিনের বেশি একটি মানে লাইভ থাকা যাবে না। অর্থাৎ তিরিশ দিন পর ফেসবুক এটি রিমুভ করে নেবে। অর্থাৎ ফেসবুকের একটি নীতিগত ব্যাপক পরিবর্তন করেছেন। অর্থাৎ অনেকেই ফেসবুক ফেসবুকে লাইভ করে তারা বিভিন্ন তাদের ব্যবসা প্রতিষ্ঠান এর যে অনেকে আছে যারা উদ্যোক্তা, বিভিন্ন নারী উদ্যোক্তা রয়েছে, বিভিন্ন উদ্যোক্তা রয়েছে, তারা কিন্তু লাইভের মধ্যে তাদের পণ্যগুলো প্রসার প্রসার করেন বা লাইভের মধ্যে তারা তাদের পণ্যগুলো সেল করেন। এক্ষেত্রে তাদের জন্য একটা ব্যাপক সমস্যা হতে পারে। অর্থাৎ যে যেহেতু তিরিশ দিনের বেশি একটা লাইভ করার পর তিরিশ দিনের পর আর থাকবে না, এক্ষেত্রে তাদের জন্য একটু সমস্যা হতেও পারে। আর যারা অনেকেই গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেন লাইভের মধ্যে, তাদের জন্য একটু সমস্যা হতে পারে, যেহেতু তিরিশ দিনের বেশি আর লাইভটা থাকবে না। আর ফেসবুক বলছেন তিরিশ দিনের বেশি লাইভ থাকবে না, কিন্তু আপনারা এটি ডাউনলোড করে রাখতে পারেন, অর্থাৎ এটি ডাউনলোড করে আপনারা রেখে দিতে পারবেন, কিন্তু আপনি লাইভটা করার পর তিরিশ দিন পর এটি অটোমেটিক ফেসবুক ডিলিট করে দেবে বা সরিয়ে দেবে। তো এটি ফেসবুকের দুই হাজার পঁচিশ সালের যে এখন বর্তমান যে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস চলছে, এই ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ থেকে এই কার্যক্রম শুরু হয়েছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এই কার্য উনিশ তারিখ থেকে এই কার্যক্রম শুরু হয়েছে। এখন থেকে লাইভ করলে তিরিশ দিনের বেশি রাখা যাবে না। তবে সবার ক্ষেত্রে আপাতত সবার ক্ষেত্রে হবে না, যাদেরকে নোটিশ দেওয়া হবে যে আপনি এতদিনের মধ্যে লাইভ করতে পারবেন, এই তিরিশ দিনের পর আপনার লাইভটি ডিলিট হয়ে যাবে।
যারা এই ধরনের নোটিশ পাবেন তারা আপাতত তিরিশ দিন পর্যন্ত আপনার লাইভটি রাখতে পারবেন, কিন্তু যারা এখনও নোটিশ পান নাই তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, তারা কিন্তু আগের মতোই করতে পারবেন। কিন্তু নোটিশ পাওয়ার পর থেকে আপনাদেরও তিরিশ দিন কার্যকর হবে। অর্থাৎ যারা নোটিশ পেয়েছেন তাদের কিন্তু তিরিশ দিনের উপর আর লাইভ রাখা যাবে না। তো এটি অত্যন্ত একটি দুঃখজনক ঘটনা। আমরা কষ্ট করে যে ভিডিওটা তৈরি করছি বা আমরা অনেকেই ফেসবুকের যে মনিটাইজেশন রয়েছে, মনিটাইজেশন থেকে আমরা যারা লাইভ থেকে ইনকাম করি তাদের জন্য একটা দুঃখজনক বা হতাশাজনক খবর বলা যেতে পারে বা তথ্য বলা যেতে পারে। কারণ এই লাইভ যখন তিরিশ দিনের পর তুলে নেবে, আমরা একটি কষ্ট করে কন্টেন্ট তৈরি করছি, তিরিশ দিনের পর যেহেতু তুলে নেবে, তাহলে এই ক্ষেত্রে দেখা গেল কি আমাদের যে মানে ভিডিওটা আর থাকছে না, একটা তথ্য দিচ্ছি সেটা থাকছে না, তা এই ক্ষেত্রে আমাদের একটা সমস্যা হতে পারে। তবে ফেসবুকের যে বিষয়টা বোঝা যাচ্ছে, ফেসবুক চাচ্ছেন মানে মানুষ কন্টেন্ট তৈরি করুক, কন্টেন্ট তৈরি করে সেটি ফেসবুকে পোস্ট করুক। এক্ষেত্রে ফেসবুকের যে ফেসবুক বলছেন সেটাই চাচ্ছেন, কিন্তু ফেসবুকের যেই মানে লাইভ, বর্তমান যে লাইভ আপডেট এনেছেন, আপনি তিরিশ দিনের ও বেশি লাইভ রাখতে পারবেন না। তিরিশ দিন পর এটি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। ফেসবুক বলছেন এটি আপনি ডাউনলোড করে রাখতে পারেন। তো এই ছিল আজকের ফেসবুকের একটি ছোট্ট টিউটোরিয়াল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।